ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে বিভিন্ন লোকগাথা এবং লোকসংস্কৃতি, এবং সেই সমস্ত লোকগাথাগুলির সঙ্গে জড়িয়ে রয়েছে বিভিন্ন লৌকিক দেবদেবীর উপাখ্যান। আজকে তেমনই এক লৌকিক দেবীর কথা আপনাদেরকে বলবো, জানাবো। পেরিয়াছি আম্মান নামটা হয়তো অনেকেই প্রথমবার শুনছেন, অনেকের কাছেই এই নামটি অপরিচিত। আসলে আমাদের ভারতবর্ষে যে সমস্ত অতি প্রাচীন সংস্কৃতি এবং লোক সংস্কৃতি বলা যেতে পারে এবং ভাষা রয়েছে, বিশেষ করে দ্রাবিড় ভাষা, তার মধ্যে সবথেকে যেটি প্রাচীন বলে মনে করা হয় বা সেটি হচ্ছে আমাদের তামিল ভাষা। এবং তামিল ভাষা শুধু না, তামিল ভাষা সংস্কৃতি দুটোই অতি প্রাচীন এবং তা আদিকাল থেকেই কিন্তু একই রকম রয়েছে, তার মধ্যে খুব একটা পরিবর্তন এখনও পর্যন্ত আসেনি, সেটা একই ধারাতে চলছে। এবং এই তামিল সংস্কৃতির অঙ্গ বা তামিল ধর্মবিশ্বাসের যে জায়গা, সেখানে একটা অনেক বড় জায়গা জুড়ে রয়েছেন আমাদের এই পেরিয়াছি আম্মান। যদিও পেরিয়াছি আম্মান একজন লৌকিক দেবী, তবে অনেকেই সেখানে মনে করেন তিনি মা কালী বা আদি পরাশক্তির অংশ। এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে এই যে পেরিয়াছি আম্মান, তার যে লোকগাথা বা তার যে এই সমস্ত উপাখ্যান বা তার যে ইতিহাস, তা মনে করা হয় প্রায় 650 থেকে 700 বছরের পুরনো। অনুযায়ী 1400 এডি সময় নাগাদ থোন্ডাইনারু, যা অধুনা চেন্নাই নামে পরিচিত, সেখানকার কন্ডিতাপ্পু নামক গ্রামে পেরিয়াছি আম্মান চিকিৎসক ছিলেন এবং ধাত্রী বা দাইমা হিসাবে সন্তান প্রসব করানোর কাজে তার খুবই সুখ্যাতি ছিল। সেই সময় তৃতীয় রাজনারায়ণ শম্ভুভারায়ের পুত্র রাজা চতুর্থ ভাল্লাল রাজত্ব করতেন। রাজা ভাল্লাল নিজে ছিলেন খুবই অত্যাচারী এক রাজা। 1406 নাগাদ তিনি যুদ্ধে পরাজিত হন এবং রাজ্যচ্যুত হন। এই সময় তিনি তার নিজের সন্তান সম্ভবা স্ত্রী কারখুজালি এবং তার বিশ্বস্ত কিছু লোকজন নিয়ে জঙ্গলের মধ্যে এসে আত্মগোপন করেন। ঘটনাক্রমে ভাল্লালের স্ত্রী খারকুজালির সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন ক্ষণ আগত হয়, অথচ আশেপাশে সেভাবে কোনো ধাত্রী বা চিকিৎসককে পাওয়া যায় না।
শেষমেশ পেরিয়াছি আম্মানকে সেই রাতের অন্ধকারে জঙ্গলে ধরে আনা হয়। তবে সন্তান জন্মদানের কাজ খুব একটা সহজ ছিল না, কারণ জঙ্গলের মধ্যবর্তী স্থান হওয়ায় এবং তার সাথে রাতের অন্ধকারে চিকিৎসার জন্য সেরকম কোনো সুব্যবস্থা সেখানে ছিল না এবং প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন ছিল সেগুলো হাতের কাছে ছিল না। এছাড়া রাজার এক বিশেষ আদেশও ছিল। রাজার আদেশ ছিল সদ্যজাত সন্তান যেন কোনোভাবে ভূমি স্পর্শ না করে। পেরিয়াছি আম্মান এই কাজ কিন্তু খুবই দক্ষতার সাথে করেন এবং সদ্যজাত শিশুটিকে সর্বক্ষণ তার নিজের হাতে ধরে থাকেন। যদিও রাজা ভাল্লালের আসল উদ্দেশ্য ছিল অন্য। আসলে রাজা ভাল্লালের রাজপুরোহিত এবং জ্যোতিষীর কথা অনুযায়ী তার সন্তান হবে তার মৃত্যুর কারণ। তাই তিনি বিধান দিয়েছিলেন তার প্রথম সদ্যজাত সন্তান ভূমি স্পর্শ করার আগে তাকে হত্যা করতে হবে। এবং শুধু তাই না, যে এই সদ্যজাত শিশুকে হাত দিয়ে স্পর্শ করবে তাকেও হত্যা করতে হবে। তাই রাজা ভাল্লাল যখন নিজের তরবারি বের করে সেই শিশু এবং পেরিয়াছি আম্মানকে হত্যা করতে উদ্যত হন, তখন পেরিয়াছি আম্মান তার যুদ্ধবিদ্যা এবং অস্ত্রবিদ্যার প্রদর্শন করেন। রাজা ভাল্লাল জানতেন না পেরিয়াছি আম্মান যুদ্ধবিদ্যা বা অস্ত্রবিদ্যায়, অস্ত্রচালনায় এতটা পারদর্শিনী। এরপর পেরিয়াছি আম্মান একটি ছুরি দিয়ে ভাল্লালের হৃৎপিণ্ডে বিদ্ধ করেন এবং তার মৃত্যু সুনিশ্চিত করার জন্য পেরিয়াছি আম্মান রাজা ভাল্লালকে তার পায়ের নিচে দাবিয়ে রাখেন। এই সময় ভাল্লালের স্ত্রী তার স্বামীকে রক্ষার্থে পেরিয়াছি আম্মান ও শিশুটিকে হত্যা করতেও উদ্যত হন। তখন পেরিয়াছি আম্মান তার দৈবিক রূপ বা ঐশ্বরিক রূপ তাকে প্রদর্শন করেন, দেখান এবং তার অন্ত্র ছিঁড়ে খেয়ে তাকে হত্যা করেন। কিন্তু এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে যাওয়ার সময় একবারের জন্য কিন্তু শিশুটিকে নিজের হাতছাড়া বা কোলছাড়া করেননি। সারাক্ষণ তিনি তাকে আগলে রেখেছিলেন এবং এই শিশুটির পরে তিনি নামকরণ করেন সিরালান, যিনি পরে পাণ্ড্য রাজা হন। এরপর তিনি পেরিয়াছি আম্মানের বিভিন্ন মন্দির এবং আশ্রম স্থাপন করেন।
এরপর থেকে শিশু, বিশেষত সদ্যজাত শিশু এবং গর্ভবতী মায়েদের রক্ষাকর্ত্রী হিসেবে পেরিয়াছি আম্মানের পুজোর প্রচলন হয় এবং সেখান থেকে সেই পুজো দিকে দিকে ছড়িয়ে পড়ে সেই সমস্ত অঞ্চলে এবং তার জনপ্রিয়তা অর্জন করে। আজও তামিল লোকসংস্কৃতির অন্তর্ভুক্ত বিভিন্ন মানুষের ঘরে যখন সদ্যজাত কোনো শিশু জন্মায়, তখন বাবা মা সেই সদ্যজাতকে নিয়ে পেরিয়াছি আম্মানের বিভিন্ন মন্দিরে গিয়ে পুজো দেন এবং পেরিয়াছি আম্মানের আশীর্বাদ প্রার্থনা করেন। আমার নতুন দর্শক বন্ধু যারা এই চ্যানেলটিকে প্রথমবার দেখছেন বা এই ভিডিওটিকে প্রথমবার দেখছেন, অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষমূলক বিভিন্ন ভিডিও বা আধ্যাত্মমূলক বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এবং যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।